দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি কালের কণ্ঠ স্পোর্টসে। আরও একটি ম্যাচ ডে। প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল ভুটান এবং নেপাল, এবং সেই ম্যাচে নেপাল ৮-০ গোলে জয়লাভ করে ম্যাচটি শেষ করে। নেপালের এই ৮-০ গোলের জয়টা কি আসলে বাংলাদেশের জন্য ক্ষতি হলো না উপকার হলো? ভুটান এখন পর্যন্ত যে কটা ম্যাচ খেলেছে প্রায় প্রতিটা ম্যাচই হেরেছে উইদাউট শ্রীলঙ্কা। নেপাল ও ভুটানের বিপক্ষে এই ম্যাচে জয় পেয়েছে এবং নেপাল সবকটা ম্যাচে জিতেছে শুধু বাংলাদেশের সাথে বাদে। নেপাল এখন পর্যন্ত যে কয়টা ম্যাচ জিতেছে প্রত্যেকটা ম্যাচে ৬ গোল, ৮ গোল, ৯ গোল করে করেছে এবং বাংলাদেশের সঙ্গে যে ম্যাচটা হেরেছে সেটা হচ্ছে ৩-২ গোলে হেরেছে। অর্থাৎ বাংলাদেশের সঙ্গে নেপালের ওই ম্যাচের গোল ডিফারেন্সটা কিন্তু ছিল ১। বাংলাদেশ এখন পর্যন্ত সব কয়টা ম্যাচ জিতেছে এবং এর মধ্যে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে ৯-০, ৯-১ গোলে, দ্বিতীয় ম্যাচে নেপালের বিপক্ষে ৩-২ গোলে, তৃতীয় ম্যাচে ভুটানের বিপক্ষে ৪-১ গোলে এবং চতুর্থ ম্যাচে ভুটানের বিপক্ষে ৩-০ গোলে জয়লাভ করেছে। এখন যদি এই গোল ডিফারেন্সগুলোর একটু গোলের স্ট্র্যাটেজিগুলোর পার্থক্য করা হয় তাহলে কিন্তু বাংলাদেশের দেখা যাচ্ছে যে ৪ ম্যাচে বাংলাদেশ ১৮ গোল করে কিন্তু ৪ গোল হজম করেছে, অর্থাৎ বাংলাদেশের গোল হচ্ছে ১৪টা এবং সেখানে নেপালের কিন্তু ১ হার, বাকি ৩টা ম্যাচ জয় এবং সেখানে নেপালও কিন্তু আপনার ১৫ গোল ১৭ গোলের মতো করেছে, অর্থাৎ ১৭-১৮ গোল করে কিন্তু সেম কনসিড করেছে ৩টি অথবা ৪টি গোল। এই যে গোল ডিফারেন্স, এই গোল ডিফারেন্সটা কি আসলে বাংলাদেশের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে কিনা? বাংলাদেশ যদি আজকে শ্রীলঙ্কার বিপক্ষে জয়লাভ করে তাহলে বাংলাদেশ এক পথ এগিয়ে যাবে ফাইনাল জয়ের দিকে। এরপর সোমবার যে ফাইনাল ম্যাচ ডে, সেই ফাইনাল ম্যাচ ডেতে কিন্তু বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে নেপাল এবং সেই ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ৭টায় বসুন্ধরা কিংস অ্যারেনাতে। বসুন্ধরা কিংস অ্যারেনাতে এখন পর্যন্ত এই টুর্নামেন্টের কয়েকটা ম্যাচ হয়েছে এবং এই যে প্র্যাকটিস গ্রাউন্ড আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই প্র্যাকটিস গ্রাউন্ডে কিন্তু হাতে গোনা কয়েকটা ম্যাচ হচ্ছে, কারণ যে কিংস অ্যারেনা আউটফিল্ড ছিল সেই আউটফিল্ডে কিন্তু পানি জমে গিয়েছিল বৃষ্টির কারণে। সো এই কিংস অ্যারেনার আউটফিল্ডটা কিন্তু এখন সংরক্ষণ করা হচ্ছে ফাইনাল ম্যাচ ডের জন্য। এখানে ফাইনাল হবে, শিরোপা নির্ধারণী ম্যাচ হবে, যে দল জয়লাভ করবে সে দলের কাছেই শিরোপা চলে যাবে। যদি বাংলাদেশ নেপালের বিপক্ষে জয়লাভ করে তাহলে বাংলাদেশ হচ্ছে অপরাজিত চ্যাম্পিয়ন এবং বাংলাদেশ যদি নেপালের বিপক্ষে হারে তাহলে সেটা ডিসাইড করা হবে গোল ব্যবধানে এবং বাংলাদেশ নেপাল ম্যাচ যদি ড্র হয় তাহলে বাংলাদেশকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়। এখন কথা হচ্ছে আসলে এই যে ৮-০ গোলের জয়টা নেপালের ভুটানের বিপক্ষে, সেই জয়টা আসলে বাংলাদেশের জন্য কতটা ক্ষতিকর বা কতটা ভালো হবে? আপনি যদি একেবারে শুরু থেকে, টুর্নামেন্টের শুরু থেকে যদি চিন্তা করেন তাহলে দেখবেন বাংলাদেশ কিন্তু খুব ভালোভাবে ম্যাচগুলো খেলে কিন্তু জয়লাভ করে এসেছে। মাঝখানে নেপালের বিপক্ষে সেকেন্ড ম্যাচটা একটু হোঁচট খেতে নিয়েছিল, তবে সেখানে কিন্তু বাংলাদেশকে বাঁচিয়ে দিয়েছে তৃষ্ণা শেষ মুহূর্তে গোল করে এবং এইটাই কিন্তু বাংলাদেশের একটা প্লাস পয়েন্ট।
নেপালের বিপক্ষে সবাই আগেই ধরে নিয়েছিল যে নেপালের বিপক্ষে বাংলাদেশ হারবে, যে পরিমাণ গোল মিস করেছিল, কিন্তু পরবর্তীতে নেপালের বিপক্ষে ড্র করা ম্যাচটাও কিন্তু বাংলাদেশ জিতে নিয়েছে এবং খুব সম্ভবত যদি ভুল না হয় তাহলে ফাইনাল ম্যাচটাতেও নেপালের বিপক্ষে বাংলাদেশের জয় অবধারিত। তবে নেপাল কোনোভাবে বাংলাদেশের সঙ্গে জিতে যায় একটা বড় ব্যবধানে, সেক্ষেত্রে বাংলাদেশের কিন্তু এবার সাফ আন্ডার-20 যে টুর্নামেন্টটা সেটা কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের আজকে কী করা লাগবে? অ্যাটলিস্ট শ্রীলঙ্কার বিপক্ষে ভালো একটা ম্যাচ খেলা লাগবে এবং শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের অন্তত ৫-০ গোলের ব্যবধানে জয়লাভ করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে নেপালের থেকে অনেক পরিমাণ গোল ডিফারেন্স থাকবে বাংলাদেশের এবং এই গোল ডিফারেন্সের তকমাটা দিয়ে বাংলাদেশ ম্যাচ হারলেও কিন্তু অবশ্য সাফ আন্ডার-20 চ্যাম্পিয়নশিপের যেই চ্যাম্পিয়নটা, সেই চ্যাম্পিয়নের তকমাটা পেয়ে যাবে। বসুন্ধরা কিংস অ্যারেনা থেকে মিজানুর রশিদ, kaler kantho.